সূরা আল ফুরকানের তিন নম্বর আয়াতে তিনি বলেন, وَاتَّخَذُوا مِن دُونِهِ آلِهَةً لَا يَخْلُقُونَ شَيْئًا وَهُمْ يُخْلَقُونَ وَلَا يَمْلِكُونَ لِأَنفُسِهِمْ ضَرًّا وَلَا نَفْعًا وَلَا يَمْلِكُونَ مَوْتًا وَلَا حَيَاةً وَلَا نُشُورًا। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আরেকটা উদাহরণ আল্লাহ তাআলা পেশ করলেন সূরা আল ফুরকানের তিন নম্বর আয়াত। ওয়াত্তাখাযু বহু বচন, যে বা যারা গ্রহণ করেছে, মিন দুনিল্লাহি আল্লাহ তাআলাকে বাদ দিয়া, আলিহা ইলাহ হিসাবে মানে রব হিসাবে, এর আগের আয়াতটার প্রাসঙ্গিক যে আয়াত, ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহা, যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে রব বানিয়ে নিয়েছে, আল্লাহ বানিয়ে নিয়েছে, সৃষ্টিকর্তা বানিয়ে নিয়েছে, লা ইয়াখলুকুনা শাইআ, তারা কি কিছু সৃষ্টি করতে পারবে? এক নম্বর প্রশ্ন, আল্লাহ শুধু বারবার প্রশ্ন করবেন এখানে। আল্লাহ বলেছেন লা ইয়াখলুকুনা শাইআ, ওরা কি কিছু সৃষ্টি করতে পারবে? ওরা কি মাছি সৃষ্টি করতে পারবে? মশা সৃষ্টি করতে পারবে? ওরা ধান বানাতে পারবে? বলেন, ওরা সেরেজ গাছ বানাতে পারবে? ওরা চন্দন গাছ বানাতে পারবে? হ্যাঁ, ওরা আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, ভুট্টা গাছ, এগুলো কি বানাতে পারবে? আল্লাহ এক কথায় বলে দিন, লা ইয়াখলুকুনা শাইআ, ওরা কি কিছু সৃষ্টি করতে পারে? বলেন পারবে? তুমি যে যাও, তুমি যে তাকে রব মানো, তুমি যে তাকে ষষ্ঠ মানো, ষষ্ঠ মানা মানে কি জানেন? কেউ যদি কারো অনুসরণ অনুকরণ করে, এর নাম তাকে রব মানো। খালি আল্লাহকে আল্লাহ বললে খালি রব হয় না, কথা বুঝতে পারলেন? ব্যক্তি পূজার নাম হলো রব পূজা। এটা শিরকের পর্যায়ে পড়ে যায়, এটা শিরক হয়, আল্লাহকে অমান্য করা হয়, আল্লাহকে অ্যাভয়েড করা হয়। আল্লাহ তাআলা বলেছেন লা ইয়াখলুকুনা শাইআ, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে যাও, লা ইয়াখলুকুনা শাইআ, ওরা কি দুনিয়াতে কোনো জিনিস বানাতে পারে? আমাদের উত্তর কি? না। এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি দেখছি কার? মহান স্রষ্টা। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সম্মানিত উপস্থিতি, এক, লা ইয়াখলুকুনা শাইআ, তারা পৃথিবীর কোন জিনিস তারা বানাতে পারে না, তাই সে আমার কোনোদিন রব হতে পারবে না। দেখছেন আল্লাহ এত সুন্দর করে পয়েন্ট বাই পয়েন্ট বান্দাকে বুঝাই দিয়েছেন, তারপরে বান্দা বুঝবে না। এরপরও আল্লাহকে বাদ দিয়ে মানুষ মানুষের কাছে চাই।
এরপরও আল্লাহকে বাদ দিয়ে মানুষ মানুষের কাছে যাইবে, আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দিবেন। আর ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে একাধিক জায়গাতে বলেছেন। সম্মানিত উপস্থিতি, দুই, ওয়াহুম ইখলাকুন, আল্লাহ বলছেন যারা যায় ওরা নিজেরাই তো সৃষ্টি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইয়াখলুকুনা শাইয়্যা, তোমরা যার কাছে যাও ওরা কি কিছু বানাতে পারে না। ওয়াহুম ইখলাকুন, ওরাই তো আল্লাহর সৃষ্টি। সুবহানাল্লাহ বিহামদিহি। কারণ এ হচ্ছে একজন আল্লাহর গোলাম, আমি একজন আল্লাহর গোলাম, আমি তার কাছে চাইতে পারি না কেন? আমিও আল্লাহর সৃষ্টি, এই আল্লাহর গোলাম আল্লাহর সৃষ্টি। আল্লাহ এই জন্য বলেছেন ওয়াহুম ইখলাকুন, তুমি যার কাছে যাও সেটাও তো আল্লাহর সৃষ্টি। কি এরপরও চাইবেন? আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে চাইবেন? আল্লাহ বলছেন না, ওটা তো আল্লাহরই সৃষ্টি, তুমি যাওয়ার দরকার নেই, তুমি আল্লাহর কাছে চাও। তুমি কার কাছে যাও? আল্লাহর কাছে চাও। আল্লাহ এক, তিনি একক, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, তিনি ছাড়া কোনো বিধানদাতা নাই, তিনি ছাড়া কোনো আইনদাতা নাই, তিনি ছাড়া কোনো মাফ করানেওয়ালা নাই। তিনি চাইলে আমাদের ক্ষমা করতে পারেন, মাফ করে জান্নাত দিতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুই, ওয়াহুম ইখলাকুন, তোমরা যারা যাও, যার কাছে যাও ওটাই তো আল্লাহর সৃষ্টি, সুতরাং ওর কাছে গিয়ে কিছু চাওয়ার দরকার নেই, চন্দ্র পূজা করার দরকার নাই, সূর্য পূজা করার দরকার নাই, আসমান জমিনের কোন জিনিসের কোনো পূজা করবে না, একমাত্র রবের পূজা করবে। কার পূজা? মহান রবের দাসত্ব করবা, তার গোলামি করবা। কারণ জমিন কার? আল্লাহ। এই জমিনটি কার? আল্লাহ। এই জন্য আল্লাহর গোলামি করতে হবে। তিন, ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম, অত্র আয়াতের তিন নম্বরে আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছেন। ওয়ালা ইয়ামলিকুনা, ওদের কাছে কোনো ক্ষমতা নেই, লিআনফুসিহিম নাফআ, তার নিজের কোনো ভালো করার কোনো ক্ষমতা তার নাই। আর আপনি মনে করেছেন সে অনেক কিছু করে। আল্লাহ কোরআনে বলেছেন কি, ওয়ালা ইয়ামলিকুনা, তাদের কাছে কোনো ক্ষমতা নেই, লিআনফুসিহিম, তার নিজের নাফআন, কোনো ভালো করার। অর্থাৎ তুমি যার কাছে যাও সে তার নিজেরই তো ভালো কিছু করতে পারে না। মানুষ কি জানে যে আমার আমার ভালো কেন করতে পারবো? বলেন, মানুষ কি তার নিজের ভালো নিজে করতে পারে? চাইলেই কি সে বড়লোক হতে পারে? চাইলেই কি সে ধনাঢ্য পরিবারের সন্তান হতে পারে? চাইলেই কি রাষ্ট্রনায়ক হতে পারে? পারে না। আল্লাহ বলছেন ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআ, তোমরা যার কাছে যাও, যার পূজা করো, যার আরাধনা করো আল্লাহকে বাদ দিয়ে, খবরদার, ওরা তো নিজের কোনোই উপকার করতে পারবে না। ওয়ালা নাফআ দাররান ওয়ালা নাফআ, তাদের কোনো মন্দও করতে পারে না। তাহলে মন্দের ফয়সালা কোথা থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। আপনার আমার ভালো মন্দ কার কাছে? খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। কার কাছে? আল্লাহর কাছে। সিদ্ধান্ত হয় কার কাছে? বলেন, ফয়সালা হয় কোথায়? ফয়সালা করে হয়। একজন ব্যক্তির ভালো মন্দ ফয়সালা কে করবেন? আল্লাহ করবেন। আল্লাহর জন্য বলেছেন নাফআ ওয়ালা দাররা। যার কাছে যাও, ওকে যখন আল্লাহ গজব দেয়, ওই গজব থেকে সে তো নিজেকেই নিজে রক্ষা করতে পারে না। সুবহানাল্লাহ বিহামদিহি। কি সুন্দর করে আল্লাহ তাআলা মানুষকে বোঝাচ্ছেন, এরপরও মানুষ বোঝার চেষ্টা করে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন তুমি যার কাছে যাও, ওর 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 উপরে যখন বিপদ হয়, বালা মুসিবত হয়, আসমানে জমিনে গজব হয়, ওই গজব থেকে নিজেকে রক্ষা করতে পারে না। ও চাইলেই ধনাঢ্য পরিবারের সন্তান হতে পারে না। দররা ওয়ালা নাফা, ভালো করতে পারে না নিজের, খারাপ করতে পারে না নিজের। এগুলি আল্লাহ তাআলার নির্দিষ্ট কিতাবে লেখা আছে কি হবে কি হবে। এই জন্য বলছেন বান্দা, যে তার নিজেরই ভালো করতে পারে না, তার কাছে গিয়ে কোনো লাভ আছে? ধরুন আপনি একটা দুই তলা ইমারত তৈরি করবেন, এখন এমন এক মিস্ত্রির কাছে গেলেন যে মিস্ত্রি ভবন বানাতে পারে না, ওই ভদ্রলোক দ্বারা কি আপনার ভবন তৈরি হবে? হবে না। কেন? সে তো নিজেই ভবন বানাতে পারে না। এক, আরো সহজ করি, একটা মিস্ত্রির কাছে আপনি গেলেন, সেই মিস্ত্রি সে তার নিজের বাড়ি করেছে, তো ইট যে গাঁথনি দিল একটা রেখে আর একটা, মানে সারা জায়গায় ছিদ্র আর ছিদ্র। নিজে নতুন মিস্ত্রি হয়েছে, এখন ছিদ্র আর ছিদ্র, বৃষ্টি বৃষ্টি হলে পানি পড়ে ঘরের ভিতরে। তো আপনি ওই অবস্থা দেখে ওই মিস্ত্রি বাড়ি আনবেন? কেন আনবেন না? যে আরে ও তো নিজের বাড়ি তো ঠিক করতে পারে নাই, ও ও আবার কিসের মিস্ত্রি, ও আমার বাড়ি তো করতে পারবে না, পারবে কি? আল্লাহ কথাই বলছেন, তুমি যার কাছে যাও ও নিজেই দুর্বল। দররাম ওয়ালা নাফআ, ও তার নিজের ভালো নিজে করতে পারে না, ও তার নিজের খারাপ নিজে করতে পারে না। মানে আল্লাহ যখন ওকে গজব দেয়, ও নিজেকে আল্লাহর গজব থেকে রক্ষা করতে পারে না। সুতরাং ওর কাছে যেও না, চাও সেই রবের কাছে যে রব তোমাকে বানিয়েছে, যে রব আসমান বানিয়েছে, যে রব জমিন বানিয়েছে। আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক কে? আল্লাহ। সম্মানিত উপস্থিতি, চার, ওয়ালা ইয়ামলিকুনা মাউতা, তোমরা যার কাছে যাও, যার আরাধনা করো, যার পূজা করো, যার কাছে চাও, ওয়ালা ইয়ামলিকুনা মাউতা, ও কি মৃত্যু দান করতে পারে? বলেন, আপনার আমার মউত কার হাতে? বলেন কার হাতে? সন্দেহ আছে? পাঁচ নম্বরে আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছেন, বান্দা এরপরে কি তুমি বুঝবে না? ওই যার কাছে যাচ্ছ, যার কাছে চাচ্ছ, যার কাছে গিয়ে তুমি সারেন্ডার হচ্ছ, যার কাছে গিয়ে অবনত মস্তককে নত করে দিচ্ছ, ওয়ালা ইয়ামলিকুনা মাউতা, ওর কাছে মৌতের কোনো ক্ষমতা নাই, ও মানুষকে মারতে পারে না, চাইলে সে মানুষকে মারতে পারে না, মৌতের ক্ষমতা তার হাতে আল্লাহ দেয় নাই। ছয়, ওয়ালা হায়াতা, সে চাইলেই তার হায়াতকে বৃদ্ধি করতে পারবে না। পারবে কি? আপনি কি চাইলে আমাকে একশো বছর হায়াত দিতে পারবেন? আমি চাইলে কি আপনাকে একশো বছর হায়াত দিতে পারবো? চন্দ্র সূর্য মানুষের হায়াত বাড়াতে পারে? গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া এগুলি কি মানুষের হায়াত বাড়াতে পারে? মানুষের মৌত দান করতে পারে? নিজের ভালো মন্দ কিছু করতে পারে? আল্লাহ সুন্দর সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছেন, বান্দা এরপরেও কি যাইবে ওখানে? না, ওখানে যেও না, আল্লাহর কাছে আসো, আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহর কাছে চাও। বলা হায়াতা, হায়াত বাড়বে না। হায়াতের মালিক কে? আল্লাহ। মাউতের মালিক কে? আল্লাহ। লাস্ট সাত নম্বরে আল্লাহ বলেছেন ওয়ালা নুশুরা, কিয়ামতের দিন পুনরায় মানুষ জীবিত করতে পারে কিও? কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে পুনরুত্থান করবেন। বিচার ফায়সালার দিন আল্লাহ তাআলা বান্দাকে আবার নতুন করে উঠাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। মৃত্যুর পরে আল্লাহ তাআলা আমাদের সকলকে আবার জাগ্রত করবেন। কে? আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন যার কাছে যাও, ও কি মানুষ মরার পরে আবার পুনরায় জীবিত করতে পারবে? পারবে না। পারবে কি? একটা মরা কুকুরকে জীবিত করতে পারবে পৃথিবীর মানুষ? একটা গরু যদি মারা যায় তাকে কেউ জীবিত করতে পারবে? একটা মৃত ব্যক্তিকে কেউ কি জীবিত করতে পারবে? পারবে না। আল্লাহ বলছেন ওয়ালা নুশুরা, তারা পুনরুত্থান করতে পারবে না। যাদেরকে আল্লাহ তাআলা মউত দিবেন তাদেরকে পুনরায় আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ ওটাকে আবার পুনরায় তৈরি করতে পারবে না। তো এতগুলো আল্লাহ তাআলা উপমা দিলেন, বলছেন বান্দা তুমি দুর্বল, তুমি সবলের কাছে চাও, তো সবল একমাত্র কে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা।